আসসালামু আলাইকুম। কিছু কিছু বিষয় আসলে অনেক খারাপ লাগে ছাত্রদের আন্দোলনের বিষয়ে, এর মধ্যে আমি ভিডিও করতে পারি নাই, কারণ বেশিরভাগ সাবস্ক্রাইবার আমার বাংলাদেশের। তো বাংলাদেশে এখন বর্তমানে ইন্টারনেট নাই, তার মধ্যে আবার আমি আমার ডিউটির মধ্যে আবার একটু বিজি ছিলাম, তো সময় পাচ্ছিলাম না। তো সেই জন্য আমি দুঃখিত, আমি কিছু কিছু নিউজ আমি আপনাদেরকে দিতে পারি নাই। Partner visa, visit visa, employment visa, সব বিষয় এখন বর্তমানে বন্ধ আছে। সব বিষয়, যাও পার্টনার ভিসা খোলা ছিল, কিন্তু এখন বর্তমানে বন্ধ হয়ে গেছে। কারণ হলো এটাই, বাঙালিরা কিছু কিছু কাজ করে, সেটা আসলে আমাদের দেশের জন্য সুনাম বয়ে আনে না, দুর্নাম বয়ে আনে। আমাদের বাংলাদেশে আন্দোলন হয়েছে, সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে বাঙালিরা দুবাই আন্দোলন করছে। ডেরা দুবাই, রাসেল কিমা, শারজা, সব জায়গায় আন্দোলন করছে। সে আন্দোলনের প্রায় 57 জনকে গ্রেফতার করছে, দুইজনের যাবজ্জীবন জেল হয়েছে। আপনারা দেখেন অবস্থা, এখন তাদের পরিবারের কি হবো? আর কতজনকে জানি তারা দেশে পাঠিয়ে দিয়েছে, গ্রেফতার করে দেশে পাঠিয়ে দিয়েছে অনেকজনকে। আবার 57 জন এখন বর্তমানে জেলে আছে। তো আমার সংখ্যাটা মনে নেই কতজনকে তারা দেশে পাঠিয়েছে। তো আমার কথাটা হলো এটাই যে কিছু কিছু কার্যকলাপের জন্য ভিসাগুলো বন্ধ হয়ে যায় আমাদের বাঙালিদের কিছু কিছু কাজের জন্য। আচ্ছা, দেশপ্রেম সবার মধ্যে আছে, আমার মধ্যে কি দেশপ্রেম নাই? দেশপ্রেম সবার মধ্যে আছে। এখন দেশপ্রেম দেখাইতে হবে কি অন্য দেশে? অন্য দেশের সরকার, গভর্নমেন্ট কি তা মাইনে নেবে কোনো দিন? তো আপনাদের কিছু কিছু কাজের জন্য, আপনাদের কিছু কিছু কার্যকলাপের জন্য আমাদের বাঙালিদের দুর্নাম হয়। মনে করে সমস্ত বাঙালি একই রকম। যখন আমি কোনো পাকিস্তানি কিংবা কোনো আরবি কিংবা কোনো আমাদের বড় পোস্টের কোনো স্যারের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, কিংবা আমার এক সুপারভাইজার অন্য কোনো পোস্টের সুপারভাইজারের সঙ্গে আমার পরিচয় করায় দেয়, যখন বলে যে বাঙালি, যখন শুনে সে বাঙালি, আমাকে যখন পরিচয় করায় দেয়, যখন শুনে আমি বাঙালি, তখন মুচকে হাসি মারে। তো বাঙালির কথাটা শুনলেই মুচকে হাসি মারে। কেন এমন হয়? কেন? কারণ আমরা বাঙালিরা এমন কিছু কাজ করি যে মনে হয় যে আমরা বাঙালি। আমরা কেন বাংলাদেশে আন্দোলন হচ্ছে দেখে আমরা দুবাই কেন আন্দোলন করতে যাব? দেশপ্রেম কি আমরা দুবাই দেখাইতে পারবো? এই যে এখন আপনার পরিবারের কি হবে? এখন দেশে পাঠিয়ে দিচ্ছে, অনেকটা খারাপ বাংলাদেশের। তো বাংলাদেশের পরিস্থিতি খারাপ হলে তো আমরা দুবাই থেকে এখন একটা কাজই করতে পারি, সেটা হলো রেমিটেন্স বন্ধ করতে পারি। আমরা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাতে পারি। হুন্ডির মাধ্যমে যদি আমরা টাকা পাঠাতে পারি, তাহলে আমরা যুদ্ধ করতে পারবো এর প্রবাস থেকেই।
তাহলে আমরা বাংলাদেশের যে ডলারের মুদ্রাস্ফীতি হয়ে যাবে, ডলার কম হয়ে যাবে। ডলার কম হলে সরকার অটোমেটিকলি তার গদি ছাড়তে হইব। যদি আমরা মুদ্রাস্ফীতি করতে পারি, যদি আমরা বাংলাদেশের ডলার কম করতে পারি, ডলার কম এভাবেই হবে যদি আমরা প্রবাসীরা হুন্ডির মাধ্যমে টাকা পাঠাই, যদি আমরা প্রবাসীরা ব্যাংকের মাধ্যমে টাকা না পাঠাই, তাহলে মুদ্রাস্ফীতি হবে। তো আপনার আমার মধ্যে যদি এই বুদ্ধিটুকু থাকে, জ্ঞানটুকু থাকে, আপনিও প্রবাসী আমিও প্রবাসী, যে প্রবাসী বাইরে আমার ভিডিওতে দেখতেছেন, তো ভাই আপনারা হুন্ডির মাধ্যমে টাকা পাঠান, তাহলে আপনার যুদ্ধের সাথে শরিক হওয়া হবে। বাংলাদেশে থাইকা যারা যুদ্ধ করতেছে তাদের সঙ্গে তো আমরা আর যুদ্ধ করতে পারতেছি না, যুদ্ধের মধ্যে শরিক হইতে পারতেছি না, আন্দোলনের মধ্যে শরিক হইতে পারতেছি না। প্রবাস থেকে আমরা একইভাবে শুধু যুদ্ধের মধ্যে শরিক হইতে পারি, আন্দোলনের মধ্যে শরিক হইতে পারি, সেটা হলো হুন্ডির মধ্যে টাকা পাঠানো। তাই ভাই অনুরোধ করবো আপনাদেরকে, প্রবাস লাইফে কোনো সময়ই আন্দোলন করবেন না।